মৌলিক গেট তিন ধরনের গেট লাগে, সেটা হলো প্রথমত আসবে একটা অর গেট, এটা হলো অর গেট, দুই নম্বর হলো একটা এন্ড গেট, আর তিন নম্বর হলো আমাদের যেটা একটা not gate.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের অনলাইন ক্লাস আমরা এইমাত্র শেষ করলাম। তো লেখাপড়া শেষ করে এখন আমরা চলে যাব জমিতে কাজের জন্য। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমরা আজকে জমিতে কি ঘাস রোপণ করছি এবং এই ঘাস রোপণের পদ্ধতিগুলো কি কি এবং এই ঘাসগুলো কেন রোপণ করবেন, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে থাকবে। তো চলুন আমরা এখন সরাসরি আমাদের জমিতে চলে যাব এবং আজকে এই ঘাস রোপণ পদ্ধতিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিও আমরা শুরু করি। চলুন আমরা এখন সরাসরি দেখা হবে আমাদের জমিতে।
জমিতে ঘাস রোপণ করতে এসে আমরা বৈরী আবহাওয়ার সম্মুখীন হলাম। অর্থাৎ জমিতে যখন চলে আসছি তখন আবহাওয়া ভালো ছিল, বাট যখন আমরা কাটিং রোপণ শুরু করে দিয়েছি, প্রায় একটা জমির অর্ধেকটা প্রায় সম্পূর্ণ, ওই সময় আমাদের প্রচুর পরিমাণ বৃষ্টিপাত শুরু হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই বৃষ্টির মধ্যে ওনারা কাজ করতেছে। যেহেতু ওনাদেরকে নেওয়া হয়েছে, ওনারা একটা পর্যন্ত কাজ করে। আমি বলেছিলাম যে যেহেতু বৃষ্টি আসছে তাহলে আপনারা অফ থাকেন। ওনারা বললো যে না, কোনো সমস্যা নেই, বৃষ্টিতে ভিজে আমরা অভ্যস্ত। তো এইভাবেই কাজ চলছে। তো চলুন দেখি বৃষ্টি থামে কিনা, সেটা আমরা দেখব।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলো জারা-১ হাইব্রিড ঘাসের কাটিংগুলো রোপণ করা হচ্ছে। তো আমি আপনাদেরকে যদি বিস্তারিত বলি যে এখানে কিভাবে রোপণ করছি সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সেটা হলো দেখেন, প্রথমত জমিটাকে ভালো করে চাষ করে নিতে হবে। তারপর দেখেন এখানে আমরা দুইটা করে কাটিং রোপণ করছি। তো আপনার দুইটা বা তিনটা করে করতে পারেন, যেহেতু কাটিংয়ের গুণগত মান বা কাটিংয়ের কোয়ালিটির উপর নির্ভর করে। তো দেখেন এটা নর্মালি সাধারণত একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব আছে আপনার মোটামুটি ধরেন 2 ফিট, আর কাটিং থেকে কাটিংয়ের দূরত্বগুলো আমরা 1.5 ফিট অর্থাৎ এক হাত এরকমভাবে দিয়ে থাকি। আর রোপণের পদ্ধতিটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে মাটিটাকে একটু, যেহেতু মাটি চাষ করা, তারপরে একটু আলগা করে নিলে ভালো হয়, কারণ গোড়াটাকে একটু ভালোভাবে যদি আপনারা রোপণ না করেন সেক্ষেত্রে কাটিংয়ের ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি ডিটেলস দেখানোর চেষ্টা করি, যে কারণে ভিডিও অন করা। যে দেখতে পাচ্ছেন যে এখানে মাটিটাকে আলগা করে তারপরে কিন্তু আমরা এইভাবে কাটিংটা রোপণ করব। আর কাটিংয়ের একটা মাথা আমরা একটু বাইরের দিকে রাখবো, যাতে করে কাটিংয়ের যে চারা জার্মিনেশন যখন হবে তখন কিন্তু আপনার এটা দ্রুত জার্মিনেশন আসবে, প্লাস আপনার যে শেকড়টা বের হবে কাটিং থেকে সেটা কিন্তু নিচের অংশ থেকে স্বাচ্ছন্দ্যে বের হইতে পারবে এবং চারাটা মাথা থেকে বেরিয়ে আসবে। তো এইভাবেই আপনারা রোপণ করবেন। আপনারা চাইলে একসাথে মানে কেটে খাওয়ানোর জন্য যে সমস্ত জমি করা হয় সেটা কিন্তু আপনার তিনটা করে কাটিং দিলে বেস্ট হয়। যেহেতু আমাদের এগুলো কাটিংয়ের জন্য করা, এখান থেকে আমাদের কাটিং তৈরি হবে, এই জন্য আমাদের কিন্তু একটু দূরত্ব বজায় রেখে এবং একটু পাতলা করে রোপণ করতে হইতেছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই মূলত রোপণ করবেন। আর আরেকটা ব্যাপার আমি আপনাদের বলে দিই যে কতটুকু জমিতে কতগুলা কাটিং লাগে, এই ব্যাপারে আপনাদের অনেক প্রশ্ন থাকে। সেক্ষেত্রে প্রতি শতাংশে 200 পিস হলো সর্বনিম্ন, আর 250 পিস পর্যন্ত কাটিংগুলো রোপণ করা যায় প্রতি শতাংশে। তো শতাংশে অনেকে আপনারা বোঝেন না। তো শতাংশের ব্যাপারটা হলো অনেক জায়গায় আপনারা ডিসমেল যেটাকে মনে করেন যে ডিসমেল বলেন না, তো ওই ডিসমেল হলো আসলে মূলত শতাংশ, যেটা বাংলাদেশ সরকার থেকে অনুমোদিত সেটা আসলে শতাংশ। আর শতাংশ আর ডিসমেল সাধারণত একই বিষয় হয়। তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিঘা হয়, যেমন ধরেন কোথাও 30 শতাংশে বিঘা, কোথাও 33-এ বিঘা, কোথাও 45-এ বিঘা হয়। তো এটা আপনি শতাংশ হিসাব যখন বুঝবেন তখন আপনার কত বিঘায় কতটুকু কাটিং লাগবে সেটা কিন্তু আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমে সম্পূর্ণ জমিতেই কিন্তু কাটিংগুলো নির্দিষ্ট একটা দূরত্ব বজায় রেখে প্রথমে আমরা এটা বিছায় রাখছি। তো তারপরেই কিন্তু আমরা এই পাশ থেকে রোপণ করে আসছি। তো এখানে যে জমিটা দেখতে পাচ্ছেন, তো এই জমিতে আমাদের জারা-১ হাইব্রিড ঘাসের কাটিংগুলো আমরা রোপণ করব। আর এখানে যে এই যে লতাপাতা মরা যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, আসলে এগুলো সব আমরা যেটাকে বলি যে দুব্বা ঘাস। তো সেই ঘাসেরই আসলে এর উপরে চাষ করা হয়েছে, যে কারণে এটা এরকম হয়েছে। যখন আপনার ঘাসগুলো উঠে যাবে তখন এই ঘাসগুলো থাকবে না। আর বিশেষ করে আপনার চারা গজানোর পরে আপনার নিয়মিত এই জমিটাকে আগাছামুক্ত রাখতে হবে। আর জমি প্রস্তুতের ব্যাপারটা আমি আপনাদেরকে বলি, চাষ দেওয়ার পাশাপাশি জমিতে প্রতি শতাংশে 1 কেজি পরিমাণে ড্যাপ সারটা দিতে হবে। আর যদি রুট জার্মিনেশনের জন্য, আর যদি এই পটাশটা সাথে পটাশটা দিয়ে দিতে পারেন আর কি, বিঘায় ধরেন আপনি 10 থেকে 15 কেজি সর্বোচ্চ, এর বেশি লাগবে না আপনার পটাশ। আর ডিএপি সারটা দেওয়ার পরে আপনাদের জমিটা আবার একটা চাষ দিতে হবে। চাষ দেওয়ার পরে যে আমরা যে কাটিং এখন রোপণ করছি, ধরেন এই কাটিং আগামী 15 দিন পরেই আমাদের কিন্তু এখানে আবার ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। তো তখন আবার প্রতি শতাংশে হাফ কেজি পরিমাণে আমরা ইউরিয়া সার ব্যবহার করব। আপনাদের কাটিংগুলোর কোয়ালিটি দেখাই। এই যে কাটিংগুলো, এটা এক একটা কাটিংয়ে কিন্তু দুইটা করে গিট। তো বিভিন্ন ধরনের কাটিং হয়, কোনো সময় দেখা গেছে আপনার একটা কাটিংয়ে এক গিটেরও কাটিং থাকে, আবার অনেক সময় দুই গিটের কাটিংগুলো আমরা রোপণ করি। তবে নর্মালি মনে রাখবেন দুই গিটের কাটিংগুলাই হলো বেস্ট। তো এরকমভাবে কাটিংগুলো হবে। আর এই ধরনের কাটিংগুলো আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে সারা বাংলাদেশেই কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাটিংগুলো সরবরাহ করে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।